সিভিল সার্জনের কাজ হলো জেলা স্বাস্থ্যসেবার তত্ত্বাবধান করা। এর জন্য সাধারণত এমবিবিএস ডিগ্রি এবং বিসিএস স্বাস্থ্য ক্যাডারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে হয়, যদিও এর জন্য পদোন্নতির একটা নির্দিষ্ট পথ অনুসরণ করতে হয়। শিক্ষাগত যোগ্যতা MBBS degree, Bangladesh civil surgeon service বা বিসিএস স্বাস্থ্য ক্যাডারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে হয় এখানে আসার জন্য। বেতন এটা কততম গ্রেডের? এটা একটা নবম গ্রেডের চাকরি, অর্থাৎ বেসিক শুরু হবে 22,000 টাকা এবং স্কেলটা সর্বশেষ 53,060 টাকা পর্যন্ত যাবে। এছাড়াও বেসিকের সাথে সরকারি আবাসন, পরিবহন, টিফিন, শিক্ষা, চিকিৎসা ভাতা সহ বিভিন্ন ধরনের ভাতা প্রাপ্ত হবেন কর্মকর্তা। কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ রয়েছে। পদোন্নতি, সিভিল সার্জন হিসাবে পদোন্নতি পেতে হলে প্রথমে একজন সহকারী সার্জন হিসাবে কর্মজীবন শুরু করতে হয়। অনেক বছর ধরে স্বাস্থ্যসেবা ক্যাডারে কাজ করার পর পদোন্নতি লাভ করা যায়। পদোন্নতির জন্য নির্দিষ্ট সময় এবং অভিজ্ঞতা প্রয়োজন। পোস্টিং, সিভিল সার্জনদের সাধারণত জেলার সিভিল সার্জন কার্যালয়ে পোস্টিং দেওয়া হয়। বিভিন্ন জেলায় সিভিল সার্জন কার্যালয় থাকে। ঢাকা সিভিল সার্জন কার্যালয়েও পোস্টিং হতে পারে। তবে পদোন্নতি এবং অভিজ্ঞতা অনুযায়ী অন্যান্য জেলা বা বিভাগীয় পর্যায়েও পোস্টিং হতে পারে। সর্বশেষ সিভিল সার্জনের কাজ। সিভিল সার্জনের প্রধান কাজ হলো জেলার জনস্বাস্থ্য পরিষেবা তত্ত্বাবধান করা, স্বাস্থ্যনীতি বাস্তবায়ন করা এবং স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন প্রশাসনিক ও তদারকিমূলক দায়িত্ব পালন করা। তারা জেলা স্বাস্থ্য বিভাগের প্রধান, যারা স্বাস্থ্য সহকারী ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের কাজের তদারকি করেন এবং স্বাস্থ্য সচেতনতা বাড়াতে ও সেবা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।